아, 지금 내가 물고 있어야지. 지금 내가 물고 있어야지. 아, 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 지금 내가 물고 있어야지. আসসালামু আলাইকুম আমার নাম আশিকুর রহমান আমার পজিশন সেন্ট্রাল ডিফেন্ডার আজকে আমরা ইন্ডিয়াতে প্রথম প্র্যাকটিস সেশন করলাম একটা সুন্দর একটা ওয়েদার পেয়েছি সবাই সুস্থ আছে আলহামদুলিল্লাহ আর কোচের কিছু ট্যাকটিক ছিল আমাদের আজকে প্রথম দিন প্রথম দিন হিসাবে এবার সুন্দরভাবে শেষ করে আলহামদুলিল্লাহ আমরা মাঠ ছাড়ছি আর এই টুর্নামেন্টের লক্ষ্য আমরা আগামী নয় তারিখ মালদ্বীপের সাথে আমাদের ম্যাচ প্রথম ম্যাচ ইনশাল্লাহ উইন করার উইন করব তারপরে ডে বাই ডে করে ফাইনালে ফাইনালে আমরা তো কালকে একটা লম্বা জার্নি করে আসছি সে কালকে তো আমরা পুরোপুরিভাবেই রেস্ট নিছি তো আজকেও প্রথম আমরা ট্রেনিং সেশন করলাম আপনার তো বাচ্চারা খুব চনমনে ছিল খুব ভালো ট্রেনিং সেশন হয়েছে ভালো করেছে বাচ্চারা কি মনে হচ্ছে টুর্নামেন্ট নিয়ে সবকিছু মিলে ওয়েদার সব কিছু মিলে না আশা করি ছেলেরা যদি তাদের স্বাভাবিক খেলা খেলতে পারে এখান থেকে আমরা ভালো একটা কিছু করেই যেতে পারব ইনশাল্লা